আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবশেষে ছাব্বিশে জানুয়ারি রূপার দাম আবার বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস। এই হিসেবে বাংলাদেশের বাজারে সর্বোচ্চ রেকর্ড করল রূপার দাম। গত পঁচিশে জানুয়ারি দাম বৃদ্ধি করার পর ছাব্বিশে জানুয়ারি আবার দাম বাড়ানোর ঘোষণা দিল বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস, যা কার্যকর হবে আজ সাতাইশে জানুয়ারি থেকেই। দাম বাড়ানোর কারণ হিসেবে বাজুস জানিয়েছে, এই তেজাবি রূপার দাম স্থানীয় বাজারে এবং আন্তর্জাতিক বাজারে অনেকটা বৃদ্ধি পেয়েছে, তাই এবারের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হলো। দর্শক, এবার জানিয়ে দিব ভরি প্রতি ঠিক কত টাকা দাম বাড়ানো হয়েছে এবং নতুন দাম হিসেবে কত টাকা ধার্য করা হলো। আপনি যদি আমাদের চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন সোনা এবং রূপার দাম সবার আগে জানার জন্য, এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না দেশের কোন প্রান্ত থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন। আর পুরনো দাম জানতে চাইলে আমাদের শেষের ভিডিওটি দেখতে ভুলবেন না। স্বর্ণের দামও ব্যাপক আকারে বৃদ্ধি হয়েছে, সেটা আমরা আলাদা ভিডিওতে আপলোড করে দিয়েছি, সেটাও দেখে নিতে পারেন। সর্বশেষ প্রাইস অনুযায়ী হলমার্কিত বাইশ ক্যারেট রূপায় দাম বৃদ্ধি হয়েছে পাঁচশো পঁচিশ টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি সাত হাজার সাতশো সাতান্ন টাকা, যার এক আনা রূপার দাম পড়বে চারশো পঁচাশি টাকা এবং পাঁচ আনা রূপার দাম পড়বে দুই হাজার চারশো চব্বিশ টাকা। হলমার্কিত একুশ ক্যারেট রূপায় দাম বৃদ্ধি করা হয়েছে চারশো সাতষট্টি টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি সাত হাজার চারশো ষাট টাকা, যার এক আনা রূপার দাম পড়বে চারশো চৌষট্টি টাকা এবং পাঁচ আনা রূপার দাম পড়বে দুই হাজার তিনশো পনেরো টাকা। হলমার্কিত আঠারো ক্যারেটের দাম বৃদ্ধি করা হয়েছে চারশো আট টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি ছয় হাজার তিনশো সাতান্ন টাকা, যার এক আনা রূপার দাম পড়বে তিনশো সাতানব্বই টাকা এবং পাঁচ আনা রূপার দাম পড়বে এক হাজার নয়শো সাতাশি টাকা। সনাতন পদ্ধতিতে দাম বৃদ্ধি করা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা, যার এক ভরি রূপার দাম পড়বে চার হাজার সাতশো বিরাশি টাকা, যার এক আনা রূপার দাম পড়বে দুইশো নিরানব্বই টাকা এবং পাঁচ আনা রূপার দাম পড়বে এক হাজার চারশো চুরানব্বই টাকা। দর্শক, আপনারা সবাই অবগত আছেন, মার্কেট থেকে সোনা এবং রূপার গহনা কিনতে হলে এই দামের সঙ্গে আপনাকে সরকার কর্তৃক নির্ধারিত পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং বাজুস কর্তৃক নির্ধারিত ন্যূনতম মজুরি আট পার্সেন্ট যুক্ত করা হবে। গহনার মানভেদে মজুরি আরও বেশি হতে পারে। সেই হিসেবে আপনি যদি বাইশ ক্যারেটে এক ভরি নতুন গহনা কিনতে চান, আপনাকে সর্বমোট পেমেন্ট করতে হবে আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। দর্শক, এই ছিল আজকে রূপার বাজারের সর্বশেষ আপডেট। আপনি যদি পুরনো রূপার দাম জানতে চান তাহলে ওজন সহকারে আমাদের কমেন্ট করতে পারেন, আমরা আপনাকে পুরনো রূপার দাম কমেন্ট বক্সে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওর এই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য।